নোয়াখালী গান্ধী আশ্রম। নমস্কার সবাইকে, সবার কী অবস্থা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। কিছুদিন আগে আমরা সবাই মিলে গান্ধী আশ্রম ঘুরতে গেছি। আর গান্ধী আশ্রমটা নোয়াখালী সোনাইমুড়ী জয়াগে অবস্থিত, আমাদের বেগমগঞ্জ থেকে খুবই কাছে। আর এটা হচ্ছে গান্ধী স্মৃতি জাদুঘর। ঢুকতে কিন্তু টিকিট কালেক্ট করতে হবে, যত সময় টিকিটটা 20 টাকা করে। আর ভিতরে ঢোকার পরে আপনি খুবই সুন্দর একটা ফিল পাবেন, চারপাশে গাছপালা। আর প্রথমেই ঢুকতে কিন্তু গান্ধীজির একটি বড় স্ট্যাচু আছে, এরপরে চারপাশে ফুল গাছ গাছপালায় পরিপূর্ণ। আর ওখানে গাইডরা যারা ছিল তারা খুবই খুবই ভালো মানুষ, তারা সুন্দর করে সবটা বুঝাচ্ছে, দেখাচ্ছে, খুবই ভালো লাগলো। তারপর ওখানে খুব পুরনো একটা গাছ সম্বন্ধে আমাদেরকে বলছে, চলেন আমরা ওই গাছ সম্বন্ধে জেনে আসি।
এই গাছ আমি এই জায়গা ছাড়া কোথাও দেখিনি।
এটা দিয়া করে?
হ্যাঁ। ও, মূলত লাউয়ের খোলস দিয়ে বানায়, কিন্তু লাউয়ের খোলসটা মজবুত, এটা একটু হালকা, কিন্তু এটা পাতলা, এটা সাউন্ড শব্দটা খুব সুন্দর।
সুন্দর। ও,
গাছটার নাম কি?
ওই যে
এল বলে এটাকে।
ক্রিসেন্সিয়া কুজেট।
এক এক জায়গায় আবার এখানে লেখা আছে ক্রিসেন্সিয়া কুজেট, এটা হলো গুগলে সার্চ দিয়ে আনা।
ক্রিসেন্সিয়া কুজেট।
হ্যাঁ। যে বিষাক্ত, কিন্তু মূলত বিষাক্ত না জিনিস।
কত হবে?
আসল জিনিস তো মিউজিয়ামে।
15-20-এর মতো।
চলো, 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 এই সময় তো বেশি নেই।
ওটা একটা ফল গাছ, কিন্তু ওই ফলটা খাওয়া যায় না, তবে খুবই সুন্দর নাকি একটা আওয়াজ হয়। যাই হোক, ঢুকতে এটা হচ্ছে জাদুঘরের মেন জায়গাটা, এখান দিয়ে ঢুকতে হয়। চারপাশে গাছগুলো এত সুন্দর, এখানেও কিছু একটা ফল গাছ ছিল, বাট আমি জানি না কি ফল গাছ, তবে জায়গাটা খুবই সুন্দর। এরপর আমরা ভিতরে ঢুকলাম, ওখানে একজন গাইড ছিলেন যিনি আমাদেরকে গাইড করলেন প্রতিটা জিনিস, প্রতিটা ছবি। আমি ওনাদের থেকে জিজ্ঞেস করছি যে আমি ছবিগুলা কি পাবলিশ করতে পারবো, তো ওনারা বললো যে পাবলিশ না করাই ভালো, ওই জন্য আমি আর পাবলিশ করলাম না, যেহেতু ওনারা পাবলিশ না করার জন্য মানা করছে। আর আমার সবচেয়ে ভালো লাগছে এই ফুল গাছটা। তো যাই হোক, এখানে আমাদের ইতিহাস সম্বন্ধে আমরা অনেক কিছু জানলাম, গান্ধীজির প্রতিটা ইতিহাস সম্বন্ধে আমরা ভিতরে ঢোকার পরে জানলাম। তবে একটা ইতিহাস ওখানে হচ্ছে যে আমাদের নোয়াখালীতে নাকি গান্ধীজির ছাগল চুরির একটা ঘটনা ছিল। তো এটা নিয়ে অনেকে অনেক কথা বলতো, অনেক শুনলাম। বাট চলেন আমরা আজকে এখানে যে গাইড আছে তার থেকে শুনি।
31 সালের ছবি। গান্ধী নোয়াখালীতে এসে 1946 সালে। আসার সময় কোনো ছাগল নিয়ে আসেনি তিনি। তিনি কলিকাতা থেকে আসছিল সানপুর, সানপুর থেকে ট্রেনে করে যে লাকসাম, লাকসাম থেকে সোমনি রেল স্টেশন, সোমনি রেল স্টেশন নামে হারান চৌধুরী নামে একজন এমএলএ ছিল, তার বাড়িতে ছিল তিনি 3 দিন। ওখান থেকে বসে রোড ম্যাপ করছে কোথায় কোথায় যাবে। এই গান্ধীজি বিভিন্ন গ্রামে যায় প্রার্থনা সভা করতো, হিন্দু মুসলমানকে মিলন করতে বলতো, অতীত অতীত হয়ে গেছে। হিন্দু জমিদারদেরকে বলবে তোমরা মুসলমানদের অত্যাচার করিও না, মুসলমানরা যদি বদলা দিত তো হিগুনটা খাবাইতো গিয়া সেঁড়া মুড়ি, ভাত খাবাইতো না, কতরা খাই দিত না। কিন্তু মুসলমানরা চাইছিল কি ভাত খাওয়ার জন্য। এতে করে অনেকগুলো বৈষম্য ছিল হিন্দু মুসলমানের জন্য। হিন্দু ঘরে যাইলে তারা মন্তব্য করতো, আবার মুসলমানেরা হিন্দুদেরকে হিংসা করতো যে তোরা এক কথা বিশ্বাস করে না, ভ্যারাইটিস কথা বিশ্বাস করে না। এগুলো অনেক অপ্রাসঙ্গিক কথাবার্তা আছে। গান্ধীজি প্রতিটি গ্রামে একটা প্রার্থনা সভা করতো, সবাইকে নিয়ে, হিন্দু মুসলমান সবাইকে নিয়ে।
সবাইকে নিয়ে,
করার পরে তিনি ওই গ্রামে একটা ছাগল রাখা হইতো। দিনে সিদ্ধান্ত হয়েছে রাতে ছাগল রাখা হইতো দুধ খাওয়ার জন্য, গরম গরম দুধ খেত। সকালবেলা যায় প্রার্থনা সভা করার পরে তিনি দুধ খেতেন। রাত্রে কিন্তু যে ছাগলটা রাখছিল এই ছাগলটা যে বা কেউ
চুরি করে নিয়ে গেছে।
সকালবেলা মাছ আচার উঠে বলে না, আরে গান্ধী ছাগলটা তো চুরি হয়ে গেছে। এতে করে নোয়াখালীর বিদ্বেষী যারা, তারা প্রচার করতে শুরু করলো যে কি নোয়াখালীর গান্ধী ছাগল চুরি আমি 93-তে মাস্টার।
চুরি করছে। হ্যাঁ, যাই হোক, সবটা আপনাদের সাথে শেয়ার করলাম না, শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে। ওনার থাকার জায়গা, ওনার ব্যবহৃত অনেক জিনিস, থাল যেখানে তিনি খাওয়া দাওয়া করতেন বা উনি যে জিনিসগুলো ব্যবহার করতেন, প্রতিটা জিনিস কিন্তু এখানে আছে। তো আপনি গান্ধীজি সম্বন্ধে বা নোয়াখালী আসার পরে কতটুকু কি হয়েছে না হয়েছে, আপনি পুরো ইতিহাস ওনারা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবে। তো এরপরে এটা পিছনে কিন্তু একটা স্কুল আছে, গান্ধীজি নামে একটা স্কুল আছে, স্কুলটা খুবই সুন্দর, ওখানেও ঘুরলাম। তো আমি সব কাহিনী হয়তো বা দিতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন, ইতিহাস সম্বন্ধে জেনে আসতে পারেন, আর খুবই ভালো লাগবে, ওখানে ফিলটা খুবই ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার পেজে, আমার ফেসবুক পেজে যদি আপনি হয়ে তা ভিডিওটা দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউবে যদি হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা, সবাই অবশ্যই ওখানে ঘুরে আসবেন, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আর আপনি অনেক কিছু জানতে পারবেন। আর আমাদের নোয়াখালীতে যে এরকম একটা আশ্রম আছে, এটা কিন্তু অনেকেই জানে না, আমরা অনেকেই জানি না। তো যাই হোক, আমি যতটুকু পারছি আপনাদের সামনে ফুটে তোলার চেষ্টা করছি। আবার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।